আজকে আমরা bohuvuj বা Polygon নিয়ে আলোচনা করব। সো বহুভুজের আজকের লেকচার আমরা বহুভুজের সংজ্ঞা দেখব, বহুভুজের বাহু, বহুভুজের শীর্ষবিন্দু বা কৌণিক বিন্দু এবং কর্ণ নিয়ে আলোচনা করব। এবং পরবর্তী লেকচারে বহুভুজের যে প্রকারভেদ রয়েছে, আরও যে অন্যান্য যে সকল বিষয়গুলো রয়েছে bohuvuj সম্পর্কে সেগুলো নিয়ে আলোচনা করব। তো এসো আজকে আমরা বহুভুজের সংজ্ঞা, বাহু, শীর্ষবিন্দু বা কৌণিক বিন্দু এবং কর্ণ কাকে বলে সেগুলো দেখি। দেখো যে bohuvuj, দেখো বহুভুজের শব্দের মধ্যে দেখো আমাদের দুটি শব্দ লুকিয়ে আছে, একটা হচ্ছে বহু, একটা বহুভুজ। তো এই যে বহু শব্দ লেখা আছে, এই বহু শব্দের অর্থ হচ্ছে অনেক এবং ভুজ শব্দের অর্থ বাহু। সো bohuvuj বলতে বহুভুজের ডেফিনেশন কি বলবো? বহুভুজের ডেফিনেশন হচ্ছে বাহু বা সরলরেখাংশ দ্বারা গঠিত একটি সীমাবদ্ধ সমতলিক চিত্রকে bohuvuj বলা হয়। দেখো আমরা বহুভুজের ডেফিনেশনটা লিখে নিয়েছি। বহুভুজের সংজ্ঞা কি? যে তিন বা তার বেশি সংখ্যক সরলরেখাংশ দিয়ে তৈরি বদ্ধ সমতলিক চিত্রকে bohuvuj বলা হয়। এখানে দেখো আমাদের লেখা আছে তিন বা তার বেশি, তার মানে তিনের বেশি, তিনটি হতে পারে বা তিনের বেশি সংখ্যক সরলরেখাংশ থাকবে এবং যেটা বদ্ধ পাবো এবং সমতলিক চিত্র পাবো তাকে আমাদের bohuvuj বলা হচ্ছে। যেমন ধরো নাও আমরা ছবি অঙ্কন করি, তো এখানে একটা আমরা ছবি অঙ্কন করেছি, বাহু, এখানে সরলরেখাংশ কটা আছে বলতো? 1 2 3, তিনটে রয়েছে। দেখো এখানে সরলরেখাংশ কটা রয়েছে? চারখানা রয়েছে। সো এটা একটা bohuvuj, এটা একটা bohuvuj। কিন্তু যদি বলি আমি, দেখো এটা, তাহলে এটা বলতো একটা, দুটো, তিনটে, এখানে তিনটে বাহু রয়েছে বা তিনটে সরলরেখাংশ রয়েছে, কিন্তু এটাকে আমরা bohuvuj বলবো? bohuvuj বলবো না। কেন? দেখো সমতলিক হচ্ছে, সমতলিক মানে একটা তলের মধ্যে থাকবে, বদ্ধ নয়। দেখো এটা বদ্ধ, বদ্ধ বলতে সকল যে বাহুগুলো রয়েছে, সমস্ত যে বাহুগুলি যে সরলরেখাংশগুলি রয়েছে, প্রত্যেকটা সরলরেখাংশ কিন্তু একটা বদ্ধ আকার থাকবে, মানে ক্লোজড হয়ে থাকবে, মানে সবার সঙ্গে প্রত্যেকটা বিন্দুর সঙ্গে বিন্দু যুক্ত হয়ে থাকবে। দেখো এটা যুক্ত হয়ে আছে, এখানে দেখো যুক্ত হয়েছে, কোনো ফাঁকা নেই। কিন্তু দেখো এটার সঙ্গে এটা যুক্ত, এটা যুক্ত, কিন্তু দেখো এখানে কোনো বাহু পাচ্ছি না আমরা, ফাঁকা রয়েছে। তাহলে এটা আমাদের bohuvuj বলা হবে না, এটাকে bohuvuj বলা হবে, এটাকে bohuvuj বলা হবে। অনুরূপভাবে ধরে নাও যদি আমরা এরকম করি, দেখো এখানে কখানা বাহু রয়েছে? 1 2 3 4, চারখানা বাহু রয়েছে, কিন্তু এটা বদ্ধ নয়, তাহলে এটা আমাদের bohuvuj বলা হবে না। তারপর ধরে নাও এটা রয়েছে, এটাও একটা দেখো 1 2 3 4, চারখানা বাহু রয়েছে বা চারখানা সরলরেখাংশ রয়েছে, তিনের বেশি সরলরেখাংশ একই সমতলে থাকছে কিন্তু আমাদের বদ্ধ নয়। তাহলে বহুভুজের সংজ্ঞাতে এই তিনটে জিনিস অবশ্যই মনে রাখবে, তিনটে শব্দ মনে রাখবে। একটা হচ্ছে আমাদের তিন বা তিনের বেশি সংখ্যক থাকবে, হবে আমাদের বদ্ধ হতে হবে, এবং সর্বশেষ হচ্ছে আমাদের সমতলিক হতে হবে, একটি তলের মধ্যে থাকতে হবে। কারণ এখানে একটা তল, দেখো এটা একটা তল, এটা একটা তল। সো এখানে যদি ছবি অঙ্কন করি, এখানে একটা ছবি অঙ্কন করি, সেই ছবিটা কিন্তু আমাদের যদি এরকমভাবে অঙ্কন করি, দেখো এরকমভাবে অঙ্কন করলাম, এখানে কিন্তু bohuvuj, দেখো এখানে বাহু রয়েছে, এখানে বাহু রয়েছে, কিন্তু এটা আমাদের বদ্ধ হচ্ছে না। কেন? দেখো এটা আলাদা চলে আসছে, তাই না? তাহলে এটা কিন্তু আমাদের bohuvuj হবে না। সো বহুভুজের সংজ্ঞা কী পেলাম? যে তিন বা তার বেশি সংখ্যক সরলরেখাংশ দিয়ে তৈরি বদ্ধ সমতলিক চিত্রকে bohuvuj বলা হয়। যেখানে এগুলো হলো আমাদের bohuvuj, কিন্তু এগুলো bohuvuj নয়। কেন নয়? কারণ এগুলো বদ্ধ নয়।
এবারে এসো আমরা যে বহুভুজের বাহুর সংজ্ঞাটা আমরা দেখি। বহুভুজের বাহুর সংজ্ঞা, বাহুর সংজ্ঞা কি বলছে যে এই যে আমাদের সরলরেখাংশগুলো পাচ্ছি, যে সরলরেখাংশগুলি দ্বারা bohuvuj গঠিত হয় সেই সরলরেখাংশগুলিকে বহুভুজের বাহু বলা হয়। আমরা এখানে বহুভুজের বাহুর সংজ্ঞাটা লিখে নিই। বহুভুজের বাহুর সংজ্ঞা লিখে নিয়েছি। যে সরলরেখাংশগুলি দিয়ে বহুভুজটি তৈরি হয় সেই সরলরেখাংশগুলিকে বহুভুজের বাহু বলা হয়। সো দেখো এখানে আমাদের বাহুর সংখ্যা কত? 3। এখানে বাহুর সংখ্যা কত? 4। যে সরলরেখাংশগুলি রয়েছে সেই সরলরেখাংশগুলিকে বলা হয় বহুভুজের বাহু। দেখো এবার আমরা যদি বলি যে বহুভুজের বাহুর সংখ্যা যদি 3 হয়, বাহুর সংখ্যা 3 হয়, তখন তার নাম কি বলছে আমরা? ত্রিভুজ। দেখো এখানে লেখা আছে ত্রিভুজ, ত্রি মানে কত? 3। তাহলে তিনটি বাহু দ্বারা গঠিত যে bohuvuj তাকে বলা হয় ত্রিভুজ। তো দেখো যদি আমরা এখানে ছবি অঙ্কন করি, সেই জন্য এর নাম হচ্ছে আমাদের ত্রিভুজ। কটা বাহু রয়েছে? 1, 2, 3। সো এটা হলো আমাদের ত্রিভুজ। যদি আমরা বাহুর সংখ্যা 4 নিই তাহলে কী হবে আমাদের? দেখো বাহুর সংখ্যা যদি 4 নেওয়া হয় তাহলে আমাদের হয়ে যাবে চতুর্ভুজ। সো এটার নাম হচ্ছে আমাদের চতুর্ভুজ। আবার যদি আমরা বাহুর সংখ্যা 5 নেই তখন সেটা কী হয়ে যাবে? সেটা হয়ে যাবে আমাদের পঞ্চভুজ। পঞ্চভুজের ছবি কেমন হবে? এটা আমাদের পঞ্চভুজ। দেখো 1, 2, 3, 4, 5, পাঁচখানা বাহু রয়েছে। তারপর আমরা যদি বাহুর সংখ্যা 6 নেই তখন তাকে বলা হবে আমাদের ষড়ভুজ। ষড়ভুজের ছবি কেমন হবে? দেখো 1, 2, 3, 4, 5, 6। সো আমাদের এখানে যদি আমরা বাহুর সংখ্যা যদি 7 নিই সেটা হবে সপ্তভুজ, 8 নিলে অষ্টভুজ, 9 নিলে নবভুজ। এইভাবে আমাদের বাহুর উপর নির্ভর করে তাদেরকে আমরা বিভিন্ন নামে ডাকি। সো আমাদের 3 হলে ত্রিভুজ, 4 হলে চতুর্ভুজ, 5 হলে পঞ্চভুজ এবং 6 হলে ষড়ভুজ বলা হয়। এবার আমরা বহুভুজের শীর্ষবিন্দু বা কৌণিক বিন্দু নিয়ে আলোচনা করব। সো বহুভুজের শীর্ষবিন্দু কাকে বলছে? যে সকল বাহুগুলি দেখো, এই একটা বাহু রয়েছে, এ একটা বাহু রয়েছে, এ একটা বাহু রয়েছে, এই যে দুটি বাহু, এই দুটি বাহুকে দেখো একটা বিন্দুতে ছেদ করেছে পরস্পরকে। দেখো এই বিন্দু ছেদ করেছে। সো এই বিন্দুকে বলা হয় আমাদের শীর্ষবিন্দু বা কৌণিক বিন্দু। অনুরূপভাবে দেখো এই বাহুকে এবং এই বাহুটাকে পরস্পরকে ছেদ করেছে এই বিন্দুতে। সো এই বিন্দুটাকে বলা হয় আমাদের কৌণিক বিন্দু বা শীর্ষবিন্দু। অনুরূপভাবে দেখো এই বাহুটা এবং এই বাহুটা, এই দুটি বাহু পরস্পরকে এই বিন্দুতে ছেদ করেছে। সো এই বিন্দুটিকে বলা হচ্ছে আমাদের কি কৌণিক বিন্দু বা শীর্ষবিন্দু। দুটি বাহুর বহুভুজের, লিখতে পারো বহুভুজের দুটি বাহুর ছেদ বিন্দুকে শীর্ষবিন্দু বা কৌণিক বিন্দু বলা হয়। এটা লিখব বহুভুজের। সো বহুভুজের দুটি বাহুর ছেদবিন্দুকে শীর্ষবিন্দু বা কৌণিক বিন্দু বলা হয়। এবার আমরা বহুভুজের কর্ণ নিয়ে আলোচনা করবো। সো দেখো বহুভুজের কর্ণ, বহুভুজের কর্ণ কাকে বলে? যদি আমরা ধরো নাও এখানে একটা আমরা লিখলাম একটা bohuvuj অঙ্কন করলাম, তাহলে এই বহুভুজের পরপর অবস্থিত নয় এমন দুটো আমরা শীর্ষবিন্দু নেব। দেখো এখানে একটা শীর্ষবিন্দু আছে, এখানে একটা শীর্ষবিন্দু আছে, তাহলে এই দুটি শীর্ষবিন্দু বাদ দিয়ে আমরা অপরটি নেব। তাহলে অপরটি নিলে এটা নিচ্ছি, তাহলে এই যে পরপর দুটি রয়েছে সেই দুটি বাদ দিয়ে আমরা অপর একটা শীর্ষবিন্দু নিলে এই দুটো যদি যুক্ত করা হয় তাহলে দেখো আমরা কর্ণ পাবো। দেখো এটার সঙ্গে এটা যুক্ত আছে, কিন্তু এই দুটি যুক্ত করলে এটা আমরা বাহু পাচ্ছি, এটাকে কর্ণ বলা হবে না। তাহলে এটাকে বাদ দিয়ে দেখো এটাকে যদি আমরা বলি এ বি সি ডি, তাহলে দেখো এর সঙ্গে বি একই সরলরেখাতে আছে, তাহলে আমরা পরপর যুক্ত রয়েছে, পরপর দুটি শীর্ষবিন্দু আছে, এটা নেব না। তাহলে এর পরে কে রয়েছে বি, বিকে বাদ দিয়ে তারপর কে আছে সি, তাহলে এ আর সিকে যুক্ত করো, তাহলে এখানে একটা কর্ণ পেলাম। অনুরূপভাবে সি এর পরে ডি আছে, সো ডিকে নেবো না, ডি বাদ দিয়ে কে আছে এ আছে, তাহলে দেখো সি এ যুক্ত করলাম, তাহলে এখানে একটা কর্ণ পেলাম। অনুরূপভাবে বি এর পরে দেখো সি আছে, তাহলে এই সিকে নেবো না, সি এর পরে কে আছে ডি আছে, তাহলে বিকে আর ডিকে যুক্ত করো, দেখো এখানে একটা কর্ণ পাচ্ছি। সো কর্ণের ডেফিনেশন কি বলছে যে যে কোনো বহুভুজের ঠিক পরপর অবস্থিত নয় এমন দুটি শীর্ষবিন্দুকে যুক্ত করলে যে সরলরেখাংশ পাচ্ছি তাকে আমাদের কর্ণ বলা হচ্ছে। যে যে কোনো বহুভুজে ঠিক পরপর অবস্থিত নয় এমন দুটি শীর্ষবিন্দু যোগ করলে যে সরলরেখাংশ তৈরি হয় তাকে বহুভুজের কর্ণ বলা হয়। যেমন ধরো নাও এই বিন্দুর সঙ্গে এই বিন্দু যুক্ত করো, পরপর অবস্থিত নয়, এটা একটা কর্ণ পাচ্ছি। এই বিন্দুর সঙ্গে এই বিন্দু যুক্ত করো, আমরা কর্ণ পাচ্ছি। So A B C D, এখানে কর্ণ AC O BD. So AC O BD হলো আমাদের এ বি সি ডি যে চতুর্ভুজ রয়েছে বা যে bohuvuj রয়েছে সেই বহুভুজের কর্ণ। তখন আমরা প্রশ্ন নিয়েছি যে নিচের কোণগুলি bohuvuj চিহ্নিত করো। তাহলে দেখো এখানে আমাদের bohuvuj বললে কী বলেছিলাম, একই সমতলে থাকবে, সীমাবদ্ধ হবে এবং আমাদের তিন বা তার বেশি বাহু থাকবে। তো দেখো এখানে আমাদের কত রয়েছে, এখানে চারটি বাহু রয়েছে, সবগুলো সীমাবদ্ধ রয়েছে, তাহলে এটা একটা আমাদের bohuvuj. দেখো এখানে আমাদের অনেকগুলো বাহু রয়েছে, এখানে 1 2 3 4 5 6 7, সাতখানা ভুজ রয়েছে বা সাতখানা বাহু রয়েছে। সো এটা একটা আমাদের bohuvuj সীমাবদ্ধ রয়েছে। অনুরূপভাবে দেখো 3 নম্বর, দেখো এখানে আমাদের অনেকগুলো বাহু রয়েছে, তিনের বেশি সংখ্যক বাহু রয়েছে, কিন্তু এটা সীমাবদ্ধ নয়, এটা bohuvuj হবে না। এখানে অনেকগুলো বাহু রয়েছে এবং এই বাহুগুলো আমাদের কী হচ্ছে, বাহুগুলো কিন্তু পরস্পরের সঙ্গে একটা সীমাবদ্ধ চিত্র তৈরি করেছে, তাহলে এটা হচ্ছে আমাদের bohuvuj. নাম্বার 5-এর দিকে তাকাও, এখানে দেখো আমাদের তিনের বেশি বাহু রয়েছে কিন্তু এটা আমাদের সীমাবদ্ধ নয়, তাহলে এটা আমাদের bohuvuj হবে না। দেখো A B C D E একটা আমরা bohuvuj অঙ্কন করেছি, এই বহুভুজের শীর্ষবিন্দু বা কৌণিক বিন্দু, কর্ণ এবং বাহুর সংখ্যা লিখবো আমরা। সো শীর্ষবিন্দু কে কে আছে বলতো, দেখো এ একটা, বি সি ডি এবং ই রয়েছে। সো আমাদের কৌণিক বিন্দু বা শীর্ষবিন্দু কে রয়েছে লিখে নাও, A B C D E রয়েছে। কর্ণ কে কে রয়েছে, দেখো পাশাপাশি অবস্থিত নয় এরকম নেবো, তাহলে এটার সঙ্গে এটা আছে, তার মানে এটা হবে একটা কর্ণ। অনুরূপভাবে দেখো এটার সঙ্গে এটা আছে কিন্তু এটা নেই, এটা একটা হবে কর্ণ। সো আমরা দুটি কর্ণ লিখছি এখানে।
এসি লিখবো আর সিই লিখবো। সো এসি এবং এ ই লিখলাম। bohuvuj জাস্ট শুধুমাত্র আমরা দুটো কর্ণ লিখলাম এখানে। আর বাহু কে কে আছে দেখো, এ বি রয়েছে, বিসি রয়েছে, সিডি রয়েছে, ডিই এবং এই রয়েছে। সো বাহু কে কে রয়েছে? A B, BC, CD, DE O E. So এগুলো হচ্ছে বাহু। সো এই bohuvujer sirsobindu, কৌণিকবিন্দু, কর্ণ এবং বাহুগুলি লিখলাম। এর পরবর্তী লেকচার আমরা যে bohuvujer prokarved রয়েছে সেই bohuvujer prokarved নিয়ে আমরা আলোচনা করব।